আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বলেন, নবীজির চেহারায় যে নূর ছিল, যে আলো ছিল, ওই আলো আমার অন্ধকার আলোকিত হয়ে যায়। আর যদি একটা সুই অন্ধকারে পড়ে যায়, তখন নবীজির চেহারার আলোতে আমি ওই সুইটা দেখতে আমার কোনো অসুবিধা হয় না। ওয়াহসানু মিনকা লাম তারা কাতু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কান্নাকা কাদ খুলিকতা কামা তাশা। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ওয়াহসানু মিনকা লাম তারা কাতু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কান্নাকা কাদ খুলিকতা কামা তাশা। কোন কবি বলেন, ওয়াসানু মিনকা, আপনার মতন সুন্দর, আপনার চেয়ে সুন্দর কোন চোখ কোনদিন দেখিনি। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াজমালু মিনকা লাম তালিদিন নিসা। কবি বলেন, নবী গো, আপনি এত সুন্দর, এত সুন্দর সন্তান, এত সুন্দর শিশু পৃথিবীতে কোনো মা প্রসব করেনি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এত সুন্দর। নবীর চেহারা দেখে হযরত হালিমা সাদিয়া ডাকতে বলেন, আর কোন জায়গায় এমন সুন্দর শিশু দেখি নাই। হযরতে আমিনা বলেন, আমার সন্তানের মতন এত সুন্দর সন্তান আর পৃথিবীতে আর দেখি নাই, মক্কা নগরীতে আর দেখি নাই। আবু তালেব বলেন, আমার শিশু মুহাম্মদের মতন এত সুন্দর সন্তান এই পৃথিবীতেই নাই। সকলেই বলে এমন সন্তানের মতন আর সুন্দর নাই, সুন্দর নাই। আল্লাহ বলেন, হে আমিনা, হে হালেমা, হে আবু তালেব আব্দুল মুত্তালিব রে, আমি পৃথিবীতে সুন্দর কোন শিশু জন্ম দিলে না তোমরা দেখতে। সুবহানাল্লাহ, জোরে কোন। এত সুন্দর। ওয়াজহুহু কাল বদরি আও শামসিদ দুহা, ওয়াজহুহু কাল বদরি আও শামসিদ দুহা, সাদরুহু মিশকাতু আনওয়ারির রাসূল, সাদরুহু মিশকাতু আনওয়ারির রাসূল, সাইয়্যিদুল কাউলাইনি মিসবাহুদ দুজা, সাইয়্যিদুল কাউনাইনি মিসবাহুদ দুজা আউয়ালুল মাখলুক ইলমি ফিল আজাল, আউয়ালুল মাখলুক ইলমি ফিল আজাল। আমার নবী ছিলেন দুজানের সর্দার, দুজানের সর্দার। আমার নবীজির চেহারার দিকে তাকালে চোদ্দ তারিখের চন্দ্রের চাইতে আরো সুন্দর, আরো সুন্দর চেহারা। জোরে কোন সুবহানাল্লাহ। কোন মানুষের যদি তিন চারটা জিনিস তার কাছে থাকে তাহলে মানুষ মহব্বত করে। এক নম্বর নবীর কাছে গুণ ছিল, দুই নম্বর সুন্দর ছিলেন, তিন নম্বর নবীর কাছে অনুগ্রহ ছিল। আমার প্রাণের ভাইয়ারা কি পরিমাণ অনুগ্রহ করতেন! যদি কোনো বেঈমানরা নবীর সাথে বেয়াদবি করতেন, নবীজি কোনোদিন প্রতিশোধ গ্রহণ করতেন না। নবীকে গালি দিলে নবীজি ভালো আচরণ করেছেন, নবীকে পার করলে নবীজি প্রতিশোধ গ্রহণ করেন নাই। নবীজির সামনে হাজির হয়ে ওই বিদুইনরা কাফির বেঈমানরা নবীর আদর্শ দেখে দেখে কালমা পড়ে মুসলমান হয়ে গেছে। লক্ষ্য করে দেখেন এক গ্রাম্য সাহাবী উনি যখন মসজিদে নববীতে আসলেন, মসজিদে নববীতে আসার পরে নবীজি তাদেরকে কিছু ওয়াজ নসিহত করলেন। ওয়াজ নসিহত করার পরে এক পর্যায়ে ওই গ্রাম্য সাহাবীর প্রস্রাবে ধরছে। প্রস্রাবে ধরার কারণে উনি মসজিদে নবীর পাশে প্রস্রাব করে দিচ্ছে। অন্য অন্য সাহাবীরা জিজ্ঞাসা করা শুরু করলেন, ভাই এক গ্রাম্য সাহাবী কেন তুমি প্রস্রাব করছো? এটা কি মসজিদ তুমি দেখো নাই? মসজিদের পাশে তুমি প্রস্রাব করে দিলে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন দেখেছেন এইভাবে।